কি রে, কই যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছ বাবা তুমি? নানির বাড়িতে? আমরা তো এখন যাবো না বাবা নানুর বাড়িতে। ও আমাদেরকে নিয়ে যাবা? আমাদেরকে নাকি সে তার নানির বাড়িতে নিয়ে যাবে। সে সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে, কাকে নিবা?
বাবা নিয়ে যাব না, মাকে নেব।
মাকে নিবা?
ও বাবাকে নিবা না?
তোমাকে নিবে না, তোমাকে নিবে।
সে সকাল থেকে ঘুম থেকে উঠে বলতেছে তার নানির বাড়িতে যাবে।
জামা পরে।
ও জামা পরে যাবে। সে সকালে ঘুম থেকে উঠে আমাদেরকে বলতেছে নানা নানির বাড়িতে যাবে সে, এই জন্য সে দরজার সামনে ব্যাগ নিয়ে উপস্থিত। এখানে সে দাঁড়িয়ে আছে, আমরা দেখতেই পাচ্ছেন সে দরজা খোলার জন্য চেষ্টা করতেছে। আজকে তার নানা নানির বাড়িতে যাওয়ার কোনো প্ল্যান নেই, কিন্তু ছেলে খুব আজকে সকাল থেকে আমাদেরকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে।
হ্যাঁ, টাকা, টাকা।
কোনটা বাবা? তেলাপোকা। ও মাই গড, তেলাপোকা এটা মরে গেছে, ওষুধ দিয়েছিলাম যে।
ওষুধ দিছ, ওষুধ বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মরে গিয়েছে বাবা। হ্যাঁ এখন শোনো, তুমি ব্যাগগুলো নিয়ে আসো, আমরা নানা বাড়িতে যাবো না।
নিয়ে যাবো
আমাদেরকে নিয়ে যাবা? আচ্ছা ঠিক আছে যাবো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে যাবো।
না,
মাকে নিবা তো? আচ্ছা
বাবাকে নেব না।
বাবাকে নিবা না? ও মাকে নিতে যাচ্ছ? আচ্ছা যাও, মাকে নিয়ে আসো, যাও। আচ্ছা যাও, আমরা তাহলে তোমার নানা বাড়িতে যাবো, আসো। তোমার আম্মুকে বলো রেডি হতে। হ, বাবাও যাবো। আচ্ছা যাও।
বাবা যাবে না,
আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, এখন আদিব আমাদেরকে নিয়ে যাবে।
বাবা যাবে না, বাবা যাবে না,
যেহেতু আদিব তার, আচ্ছা বুঝতে পারছি, আমি না গেলে তোমরা কিভাবে যাবা। যেহেতু আদিব অনেক রিকোয়েস্ট করছে তার নানা নানির বাড়িতে যাওয়ার জন্য, তাই আমরা এখন চলে যাব তার নানার বাড়িতে।
মা যাবে।
বাবা আসো, তোমার গাড়িটাও নিয়ে নাও, এটা নিয়ে নেবো।